মানে মানে বাইসম্যান হলো 74 জন।
সাইডেলি আছে, গিডেলি আছে।
74 জনে বুঝতে মারবে,
তাহলে কত হাত এটা?
75 জন, 77।
150 ফিট,
77 হাতে 74 জন থাকবে।
150 ফিট, 150 ফিট।
150 ফিট।
150 ফিট, 150 ফিট খেলার নৌকা।
ভালো করি দেন, না হয়।
এটার নামটা সোনার বাংলা না? আপনারটা কি হরিপুরে ছিল? হরিপুরে ছিল না মনে হয়।
না না না,
হরিপুরে তো এটা ছিল না।
আসিল এটা আসিল আসিল।
আসিল আসিল আসিল। ওখানে এই লোকেটা পরে ঠকার পরে তো লোকে পরে ঠকছে, একদিন জিতেছে পরে ঠকছে, তারপর তো লোকে খোলে।
10-এর 10 সব জোড়া আছে। নিউজটা ভালো করে দিবেন ভাই।
এটা তো আমার ক্যামেরা।
খালি করে যে আসবে লাগছে।
এই খেলার নৌকা তৈরি হচ্ছে ভাই।
হ্যাঁ, তোমরা ভয় করে না দিবেন,
এটা এই নৌকা দিয়ে খেলা কোথায় হবে ভাই? কয় তারিখে?
খাইতে হবে।
25 তারিখে চিলমারি। আপনারা সাথে থাকবেন। 25 তারিখে বজরা। হ্যাঁ, বজরায় খেলা হবে। রেডি হচ্ছে সোনার বাংলা এক্সপ্রেস। 25 তারিখে আমরা লাইভে আপনাদেরকে খেলা দেখাবো। এই 77 হাত নৌকা, এখানে 74 জন হচ্ছে বাইসম্যান থাকবেন নাকি ভাই? এটা কত টাকা খরচ হলো এটা বানাইতে? প্রায় 6 লক্ষ টাকা খরচ করে এই ভাইরা হচ্ছে উদ্যোক্তা, শখের বসে।
অফিসে ঘর তুলে নাও ভাই, ধরো।
হ্যাঁ, দেখতেছেন
ওই গামছাটা মুরব্বী ঠিক নেই, গালাত বান্ধা ওইটা।
এই যে মুরব্বী লোক, ইনি হচ্ছে পুরাতন লোক।
হ্যাঁ, ওইটা মানে এই মেন
এরকম লোকজন এলাকায় থাকলে অবশ্যই এরকম খেলার আয়োজন হয়।
এই ভালো না কথা। এ ভাই, এই মুরব্বী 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 সদস্য এই যে
হ্যাঁ, এই দেখতেছেন এই যে আমাদের যে পুরাতন লোক,
90 দশকের।
শখের বসে এরা অনেক খরচ করে, অনেক। এখনকার পোলাপান এরকম উদ্যোগ নেবে না।
না না না,
আগের লোকগুলো আসার জন্য আমরা এরকম খেলাগুলো দেখতে পাই।
ভালো বানানোর কথা শুনলে মানে বিশেষ করে কি না করে।
হ্যাঁ, এরকম লোকগুলো আমাদের মাঝ থেকে চলে যাবে, খেলাগুলোও চলে যাবে। অনেক খেলা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, এই খেলাগুলো এখনো টিকে আছে কিছু লোকজনের কারণে। ঠিক আছে, আমাদের মেইন উদ্যোক্তা চাচা, আপনার নাম?
এই উমাকে দে ভাই, উমাকে।
ওনাকে দেবো। আপনার নাম কি?
তোমার নাম কমান
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস চাচা। আপনার নামটা চাচা?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। তারপরে আরেকজন উদ্যোক্তা
আর মখলিসুর রহমান।
মোখলেসুর রহমান। আপনার নাম?
মাতাবালি।
মাহাতাব। এরা হচ্ছে মেইন উদ্যোক্তা। প্রায় 6 লক্ষ টাকা খরচ, 77 হাত সোনার বাংলা এক্সপ্রেস। 28 তারিখে খেলা হবে, আপনারা সাথে থাকবেন, অবশ্যই খেলা দেখতে পাবেন।
আজকে তো প্রায়
দেখতে লালমনি এক্সপ্রেসের মতো মনে হলে আসলে কিন্তু লালমনি এক্সপ্রেস না, এটা হচ্ছে সোনার বাংলা এক্সপ্রেস।
এটা একটা খেলার নৌকা। এই ভিডিওর মধ্যে এটা দেখা যাচ্ছে একদম লালমনি এক্সপ্রেসের মতো একটা ট্রেন, লালমনি এক্সপ্রেসের মতো ট্রেন দেখা যাচ্ছে, মনে হচ্ছে এইগুলো জানলা, কিন্তু আসলে এটা লালমনি এক্সপ্রেস না, এটা হলো সোনার বাংলা এক্সপ্রেস খেলার নৌকা।
যখন ওই যে
কিন্তু আমরা যখন ভিডিও করি দেখা যাচ্ছে যে পুরোটাই মনে হয় একটা লালমনি এক্সপ্রেস ট্রেন, সেই কালারে। কিন্তু এই দেখেন
দেখো।
ট্রেনের মতো মনে হচ্ছে না
না টেনে তো ওটা।
যে লালমনি এক্সপ্রেস ট্রেন,
হ্যাঁ।
কিন্তু এটা হলো সোনার বাংলা এক্সপ্রেস।
হুম হুম।
হ্যাঁ, সোনার বাংলা এক্সপ্রেস খেলার নৌকা। এই দেখতেছেন, দেখতেছেন পুরা পুরো 77 হাত, 150 ফিট, 150 ফিট নৌকা। ও আপনারা ওই মডেলে তৈরি করছেন না?
হ্যাঁ, ওই মডেল।
হ্যাঁ।
উল্টা দিকে হলে আরো ভালো, সুন্দর।
হ্যাঁ।
কত কোনা?